দিন যত গড়াচ্ছে ততই প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরে দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ সামনে আসছে। আবাসের বাড়ি পেতে গেলে দিতে হবে কাটমানি, অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। আবার কোথাও তালিকায় নাম থাকা সত্ত্বেও সার্ভের পর বাদ যাচ্ছে নাম। আবাস যোজনার তালিকা থেকে বঞ্চিত, কাঁচা বাড়ি থাকা সত্ত্বেও মেলেনি বাড়ি। বাঁকুড়ার পাতালকুড়ি গ্রামের মানুষ বঞ্চনার শিকার।
এই প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি নিয়ে যে বেজয় স্বজন পোষণ, তারই কিন্তু চিত্র এই পাতালকুড়ি গ্রামে।
কষ্ট আমাদের দেখো, এই ঝিটিয়া বেড়া বাড়ি, ছজন ফ্যামিলি, আমরা এই কষ্ট করে থাকছি, তিরপল দিয়া জল পড়ে, কোথাকে আমরা যাব?
আপনারাও পাননি?
না, আমরাও পাইনি।
মানে কি অবস্থায় রয়েছে?
হ্যাঁ, একটা ঘরে সব কাজ আছে, হ্যাঁ,
সবাই কোন রকম। এই যে এত ঠান্ডা, এই ঠান্ডায় থাকতে পারছেন?
না পাইলে কি করবো, থাকতে হবে।
কাজ বাজ পাওয়া যাচ্ছে সরকারি যেসব সুযোগ সুবিধা রয়েছে কাজে কিচ্ছু পান না?
না, পাইনি, না কিছুই পাইনি আমরা।
প্রধানমন্ত্রীর আবাস তালিকায় নাম নেই, ক্ষোভে কালিয়াগঞ্জের জিনগাঁও মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাল স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ।
আমি আমার সহি নিয়ে গেছে, আমার বাড়ির দাগ নম্বর নিয়েছে, আমার কম্পিউটার দিয়ে আবার ঘর ছবি করে নিয়েছে। আমাকে বলছে পয়সা দিলে পাবে, পয়সা ফেকো তামসা দেখো, পয়সা দিয়ে দিচ্ছি, 10,000 যাক 5,000 যাক আমি দিব। দিয়ে আবার দরখাস্তগুলো জমা নিচ্ছে, জমা নিয়ে আবার ওর কাছ থেকে আসছে, আসে এখন বলছে তোমার ঘর নাই। ব্যাপারটা কি?
এই যে ঘর লিস্ট আছে, কারো আসে নাই, কারো আসে, কারো ঘর আছে, কারো ঘর দিচ্ছে না, বড় লোকে যাচ্ছে ওদিকে চলে যাচ্ছে, কেউ কাগজ দিয়ে দৌড়াদৌড়ি করছি, এইগুলো করছে লোক।
বাড়ির ভগ্নদশা, তাতেই কোনো মতে দিন গুজরান করছেন, তবুও নাম নেই আবাসের তালিকায়। উত্তর দিনাজপুরের সুভাষগঞ্জের বাসিন্দারা বঞ্চনার শিকার।
এতদিন ভোট দিলাম, হ্যাঁ, কোনো কিছু সুযোগ সুবিধা সরকার থেকে পাইনি, খুব অসুবিধায় থাকি। কি পরিস্থিতি থাকি একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না। বৃষ্টি হলে খুব অসুবিধা, খুবই একভাবে থাকি, ফুটো দিয়ে জল পড়ে, তাও বাচ্চা কাচ্চা নিয়ে থাকি। কী করবো, কোথায় যাব?
কাঁচা বাড়িতেই বসবাস করছে পুরুলিয়ার বোঙাবাড়ি গ্রামের মোট ৮টি পরিবার। আবাস যোজনায় সার্ভের পরেও মেলেনি ঘর। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ভোট বয়কটের হুঁশিয়ারি বাসিন্দাদের।
আমাদের সরকার থেকে কোনো ফ্যাসিলিটি নাই। আমাদের ঘর সব মাটির ঘর, তিনবার চারবার জানাচ্ছি, কিন্তু আমাদের কোনো হয় নাই, নাম নাই।
তালিকা আপনাদের নাম নেই।
পালে আমরা ভোট দিতে যাব না, আমরা ঘর না পালে ভোট দিতে যাব না।
স্যার, আমরা ঘর না পালে আমরা ভোট দিতে যাব নাই, না ভোট দিবই নাই। এত বড় পরিবারে আমরা যখন কত ভোট পাই, কিন্তু।
আমাদের একটা যদি বাঁধ।
আবাস যোজনার তালিকা থেকে বাদ গিয়েছে নাম। বুথ সভাপতি ও গ্রাম পঞ্চায়েত সদস্যকে ঘিরে বিক্ষোভ। ঘটনায় পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনার মনোহরপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে বিক্ষোভে বাসিন্দারা। তালিকাতে নাম থাকলেও সার্ভের পর কেন বাদ হলো, বিক্ষোভ তোলেন বিক্ষোভকারীরা।
কোটায় নয়, পরের কোটায় ভোট আসছে, এর বারে নয় পরের বারে। তো 4 থেকে 5 বারের পর নাম পাঠিয়েছিল। উপর মহলে নাম পাস হয়ে আসার সত্ত্বেও আমার নামটা কেটে দিয়েছে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মদতে বাদ গেছে যোগ্য প্রাপকদের নাম, সাফাই শাসক দলের।
হচ্ছে বেড়াবেড়ি তো ওই সমস্যা হচ্ছে ওইটার জন্যে, বাড়ি কেটে দেওয়ার জন্যে। কেন কাটবে? গরিব মানুষ পাক, আমি এইটাই চাই।
মানে উপযুক্ত মানুষকে বাড়ি দেওয়া হচ্ছে না বলছে।
না না,
তাহলে কারা বাড়ি কারা পেয়েছে?
যারা কোটিপতি তারাই পাচ্ছেন, যাদের কিছু আছে আর যাদের কিছু নেই, ঝিটে বেড়ার বাড়ি তারা পায়নি।
এক চিলতে ত্রিপল টাঙানো ঘরই সম্বল, আবাস যোজনার সার্ভের পরও মেলেনি ঘর, বঞ্চনার শিকার পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারি এলাকার বাসিন্দারা।
আমাদের বাড়িতে ছিটা বেড়াতে থাকি আর তিরপল ঘেরানো থাকে। আর জল হলে কোথায় যায়? লোকে ঘরে যায়, আর কী করবে?
কতটা অসুবিধা হয়?
প্রচুর অসুবিধা। এখানে তিরপল খাটানো কতদিন থাকবে বলো দেখি, ছিটায় বেড়া ঘরে।
একটা বাড়ি হলে ভালো হবে।
সার্ভে করতে আসছিল,
হ্যাঁ, এসেছিলো সার্ভিস করতে।
কিন্তু তারপরে ঘর পাওনি।
না।
দিন যত গড়াচ্ছে শিক্ষা দুর্নীতির মতো আবাসের দুর্নীতির জাল ততই বিস্তৃত হচ্ছে। চূড়ান্ত বঞ্চনার শিকার হচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষগুলি। এর থেকে উত্তরণের পথ কোথায় জানা নেই বঞ্চিত মানুষদের। Bureau report, Calcutta news.